সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
ডেঙ্গির আতঙ্কে জর্জরিত গোটা রাজ্য, তার উপর আবার নতুন করে এই রোগের আতঙ্ক ছড়ালো শহর কলকাতায়। কী রোগ সেই সবই জানবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, বন্ধুরা আপনারা ভিডিওটি লাইক করুন কি না করুন, কিন্তু ভিডিওটিকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। কারণ আপনাদের বাড়িতেও যদি কোনো ছোট বাচ্চা থাকে বা আপনাদের পরিবারের কারোর বাড়িতে যদি বাচ্চা থাকে, তাহলে এই ভিডিওটি কিন্তু তাদের দেখা খুবই প্রয়োজন। কারণ এমনটাও হতে পারে যে এই রোগের আক্রান্ত তারাও কিন্তু হয়ে যেতে পারে। সেই জন্য আপনি যদি আপনাদের পরিবারের সমস্ত লোকের খেয়াল করেন, অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। ডেঙ্গির পাশাপাশি এবার স্ক্রাব ভাইরাস টাইফাসের আতঙ্ক। এই পোকার কামড়ে মৃত হয়েছে এখনও পর্যন্ত দুইজন। বন্ধুরা, এই সেই পোকা, যেই পোকার কামড়ে মনে করা হচ্ছে যে এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে ছোট শিশুরা। ডেঙ্গির আতঙ্কেই জর্জরিত গোটা রাজ্য, তার উপরে আবার একটা নতুন রোগের আতঙ্ক ছড়ালো শহর কলকাতায়, সেটা হলো স্ক্রাব টাইফাস। কী এই রোগ? অধিকাংশ মানুষই মনে করছেন এই রোগের আগে কিন্তু নাম শুনেনি। কলকাতায় ইতিমধ্যে দু একজন এই রোগে আক্রান্ত হয়েছেন। জেলায় এই প্রকোপ বেশি। এই লাল পোকার কামড়ে এই অজানা জ্বরের কারণ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এখনও পর্যন্ত জানা যায়নি কি এই পোকার কারণেই কি এই রোগটি হচ্ছে নাকি অন্য কোনো কারণে, কিন্তু মনে করা হচ্ছে যে এই পোকার কারণেই কিন্তু হয়তো এই রোগটি হচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের কোনো পোকা দেখতে পান অথবা আপনার যদি আশেপাশে এই ধরনের কোনো পোকা দেখতে পান, তো তৎক্ষণাৎ কিন্তু মেরে দেবেন এবং আপনাদের শিশুদের বা আপনাদের বাচ্চাদের কিন্তু এই পোকার সামনেও ঘেঁষতে দেবেন না, তাহলে কিন্তু আপনার অজান্তেই কিন্তু এই রোগ হয়ে যেতে পারে। বন্ধুরা, সম্প্রতি একটি জ্বর নিয়ে গড়িয়ায় এক বাসিন্দা শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন। সমস্ত পরীক্ষার পর জানা যায় ওই প্রৌঢ়া স্ক্রাব টাইফাসে আক্রান্ত। রবিবার তার মৃত্যু হয়। এরপরই এই রোগ নিয়ে ফের নতুন করে আতঙ্কিত শহরের বাসিন্দারা। গত বছরও কলকাতায় এই রোগের সংক্রমণ দেখা দিয়েছিল। জেলার বিভিন্ন জায়গা থেকে পোকার কামড়ে অজানা জ্বরের খবর পাওয়া গিয়েছে। পরিস্থিতি এখনও সাংঘাতিক না হলেও ইতিমধ্যে এই রোগ নিয়ে যথেষ্ট সতর্ক কলকাতা পুরসভা। রোগটা কি, এর থেকে বাঁচার কী উপায় আছে, এসব নিয়ে জনগণকে কিন্তু সতর্ক করা হচ্ছে। তো বন্ধুরা, প্রাথমিকভাবে আপনারা যদি বাড়ির সামনে এই ধরনের কোনো পোকা দেখতে পান, বন্ধুরা আপনাকে আরও বড় করে দেখাচ্ছি, যদি এই ধরনের কোনো পোকা দেখতে পান আপনি, তাহলে তৎক্ষণাৎ কিন্তু পোকাটিকে মেরে ফেলবেন। কারণ আপনার অজান্তে কিন্তু আপনার পরিবারে যেন কোনো অশান্তির ছায়া বা কোনো কালো ছায়া না আসে, সেটাই কিন্তু লক্ষ্য রাখা আপনার একমাত্র কর্তব্য। আর বন্ধুরা, ভিডিওটিকে লাইক অবশ্য করবেন আর শেয়ার প্রচুর করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।